হাড় ভেঙে যায়, ওই মানুষটা চলাচল গতি হারিয়ে ফেলে, মানুষটা নিস্তেজ হয়ে যায়। ঠিক একটা মা যখন বাচ্চাকে জন্ম দেয়, এই অবস্থায় মা তার চলাচল গতি হারিয়ে ফেলে। এবার আমরা যারা পুরুষ আছি এর অভিজ্ঞতা আমাদের নেই, কিন্তু মেয়েরা বলবে বা মায়েরা বলবে, মৌলভী সাহেব আপনি যেমন বলছেন তেমন তো আমরা বুঝি না, এরকম কষ্ট তো আমাদের হয় না, এরকম বললে বলতে পারেন। তবে শুনে নেন, শুনে নেন, আমার আল্লাহ এ পৃথিবীর বংশ প্রজন্ম ঘটাবেন, পৃথিবীর মানচিত্রে মানুষের পরিসংখ্যানও বাড়াবেন। এই জন্য মেয়েদের ভিতরে ধৈর্যের মাপ আল্লাহ বাড়িয়ে দেন। আর এই অবস্থায় যে কষ্ট হয় সেই কষ্টটা আল্লাহ যদি তাদের অন্তরে রেখে দেয়, তাহলে গোটা পৃথিবীতে কোনো নারী আর স্বামীর বিছানাতে যাবে না, গেলেও সন্তান নেওয়ার চিন্তা ভাবনা আর করবে না। এই জন্যে আমার আল্লাহ তাদের অন্তর থেকে ব্যথা বেদনাকে মুছে দেন। বাচ্চা যখন হয়ে যায় যুদ্ধের ময়দানের মতো মায়ের শরীরটা রক্তে রক্তিত হয়ে যায়, এই অবস্থায় মা যান একবারে নিস্তেজ হয়ে যায়, চলাচল গতিহারা হয়ে যায়। এই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন মাকে ডেকে বলেন, ওরে মা, তোর পেটের ভিতর থেকে এত কষ্টের নাতিজা স্বরূপ আমি আল্লাহ কি বার করেছি, একবার তুই দেখ, তোর পেট থেকে হিরেমতি মুক্তা জন্ম দিয়েছি, বার করেছি, একবার তুই তাকিয়ে দেখ। যখন তাকিয়ে দেখে মা তার ব্যথা বেদনাকে ভুলে গিয়ে বাচ্চার কান্না মুখে চুমা দিয়ে হাসি ফোটানোর চেষ্টা করে, এই জন্য মা ভুলে যায়। কিন্তু দার্শনিকরা বলছে একটা মানুষের বত্রিশটা হাড় ভেঙে গেলে যেমন নিস্তেজ হয়ে যায়, মা সেই রকম নিস্তেজ হয়ে যায়। এবার ভালো করে শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষগুলি দিশিহারা পঙ্গপালের মতো সাদৃশ্য অবলম্বন করবে। শুধু তাই নয়, মানুষগুলি নিশাদার দ্রব্য পান করে একবার উঠে একবার বসে, একবার আচার খায় আবার একবার উঠে। আগামী গতকালকে প্রোগ্রামে আসছিলাম, আস্তে আস্তে দেখছি ন্যাশনাল হাই রোডের উপরে একজন টোটো চালক মদ পান করে একবারে বাস যেদিকে চলছে তার বাসের সামনে দিয়ে টোটো নিয়ে চলে যাচ্ছে। এক সময় দেখলাম বাসের ওপর টোটোর ওপরে সে ব্রেক মানে মানে টোটোর উপরে সে যেন কাত হয়ে পড়ে আছে। গাড়ির ড্রাইভার এদিক ওদিক কন্ট্রোল করে তাকে বাঁচিয়ে গাড়িকে কাটিং করে নিয়ে চলে আসলো। তাহলে মাতাল সে বুঝছে না যে পজিশনটা কি হতে পারে। আমার আল্লাহ বলছেন সেই কিয়ামতের ময়দানের ভয়াবহ দৃশ্য দেখে মানুষগুলি সেদিন মাতাল হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামা হুম বিসুকারা। আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দারে, সেদিন নিশাদার দ্রব্য পান করে মানুষ মাতাল হবে না, বরং ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আমি আল্লাহর হাসরের ময়দানের ভয়াবহ দৃশ্য দেখে মানুষগুলি সেদিন মাতাল হয়ে যাবে। হাসরের ময়দানটা দুটির খোলার মতো একবারে তেপে উত্তপ্ত হয়ে যাবে, তাপে লাল হয়ে যাবে, পুড়ে তামা হয়ে যাবে। এই অবস্থায় হাসরের ময়দান মিলে একটাই আওয়াজ হবে, পানি পানি পানি। সেই দিন মানুষের জিহ্বাটা একবারে নাভি পর্যন্ত এসে যাবে, কলিজাটা বার হয়ে চলে আসার মতো হয়ে যাবে, আর মাথার মগজগুলি ফুটে ফুটে টকবক করে ফুটে ফুটে মানুষের কান দিয়ে নাক দিয়ে বার হতে শুরু করবে। আর হাসরের ময়দানে একটাই আওয়াজ হবে, পানি পানি, আর একটা আওয়াজ হবে আমার কি হবে, আমার কি হবে। এইরকম সিচুয়েশন তৈরি হয়ে যাবে। ভাইয়া, ষাট বছর সত্তর বছর জিন্দিগির জন্য অক্লান্ত পরিশ্রম করে ভালো গাড়ি, ভালো বাড়ি আর ভালো নারী এটাকে গঠন করার জন্য হাড় ভাঙা পরিশ্রম করছেন। আর এই ভারতবর্ষের একজন নাগরিক নেতা আম্বানি, মুকেশ আম্বানির স্ত্রী, সে এক লিটার পানি পান করেছে, গোল্ডেন ওয়াটার। এই ওয়াটারটা পান করে তার লাবণ্যকে, তারুণ্যকে ধরে রাখার জন্য সত্তর লাখ টাকা খরচ করে এক গ্লাস পানি পান করেছে, এক লিটার পানি পান করেছে। সে মনে করছে আমার শরীরটাকে এভাবে রেখে দিলেই হয়তো মালাকাল মাউত আমার কাছে আসবে না, কারণ আমি দেখতে তো ইয়াং, এখনো তো আমার সত্তর বছর মতো লাগছে না। মামুর বিটি সাবধান, তুমি জেনে রেখে দিও, সময় হলেই আসবে। মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেলেই যেমন স্টপ হয়ে যায়, তুমি যতই লাবণ্য তারুণ্য ধরে রাখো, তোমার রিচার্জ শেষ হয়ে গেলেই মালাকাল মাউত আসবে। হাসরের ময়দানে কি অবস্থা হবে তোমার গোল্ড ওয়াটারের হিসাব সেদিন বার হবে। সম্মানিত হাজিরিন, আমরা ষাট বছর সত্তর বছরের জীবনের সুখের জন্য গাড়িতে এসি, বাড়িতে এসি, বাথরুমে এসি, সব কিছু লাগালাম, কিন্তু অনন্তকালের জন্য যেখানে থাকা লাগবে ওই জন্য ভাবার আমার আপনার কোনো চিন্তা নেই। আমার আপনার ভাবার জন্য কোনো রকমই প্রিপারেশন নেওয়ার মতো আমরা চিন্তা ভাবনাও করি না। সম্মানিত হাজিরিন, কবরে থাকা লাগবে, হাসরের ময়দানে থাকা লাগবে। একদিন পরে যদি আপনার বিচার হয় পঞ্চাশ হাজার বছর সমান আপনাকে থাকা লাগবে। এক দুই দিন যদি আটকে যান এক লক্ষ বছর থাকা লাগবে। সেই দিনের পরিস্থিতি পরিবেশটা কেমন হবে, আমি সেই দিকে কথাগুলি আপনাদের কাছে বলার চেষ্টা করছিলাম। কাজেই আমি আর আপনি একটু আল্লাহকে ভয় করার চেষ্টা করি, একটু মূল্যায়ন করার চেষ্টা করি। আগেই বলেছিলাম, হাসরের ময়দানের ভয়টা যদি এসে যায় তাহলে আর কেউ বেনামাজি থাকবে না, সকলে নামাজি হয়ে যাবে। কাজেই আমাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় নেই। আপনাকে আর একটা কথা বলি, হযরত ওমরের ছেলে নাম তার আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই মুয়াজ্জিনের আজান শুনতেন আর তখনই বলতেন, আয় আল্লাহ, তুমি আমাকে হয়তো শেষবারের মতো ডাকছো, আমাকে আর তুমি নাও ডাকতে পারো, এই আজানের আওয়াজ আমার কানে আর নাও আসতে পারে। এখন জোহরের আজান, আসরের আগে আমার মৃত্যু হয়ে গেলে আমাকে আল্লাহ তুমি আর ডাক দিবে না, তোমার মুয়াজ্জিনের আজান আমি আর শুনতে পাবো না। এই জন্য তিনি আজান শুনে থরথর করে কাঁপতেন এবং কান্না করতেন। উজু বানাতে গিয়ে চেহারাটা লাল হয়ে যেত, তিনি নিজেকে নিয়ন্ত্রণ করে রাখতে পারতেন না। এই মর্মে সাহাবীরা জিজ্ঞাসা করলে বলতেন, ভাই এই অবস্থা কেন? তিনি বলতেন, ভাইয়া আমার আল আমার নবী বলেছেন, তুমি মৃত্যুকে এতটা কাছে মনে করে নাও, ডান দিকে সালাম ফিরিয়ে বাম দিকে সালাম ফেরাতে পারবে, এর তুমি নিশ্চয়তা মনে করিও না। তুমি যে নামাজটা পড়ছো এই নামাজটা জীবনের শেষ নামাজ মনে করে নাও। তবে আমি যে নামাজটা পড়তে যাচ্ছি, উজু বানাচ্ছি, এই নামাজে আমার আল্লাহকে রাজি করতে পারবো তো? যদি আমার আল্লাহ রাজি হয়ে যায় তাহলে বাঁচার উপায় আছে, আর নারাজ হয়ে থাকলে, রাজি না হলে আমি তো আর জীবনে নামাজ নাও পেতে পারি। এটাই জীবনের শেষ নামাজ হলে আমার কবরে কি হবে, হাসরে কি হবে, পুলসিরাতে কি হবে, মিজানে কি হবে, এই নিয়ে তিনি টেনশন করতেন। সাহাবীদের জীবনটা এমনই ছিল। বন্ধু, আমার আর আপনার আমলের এমন কি গতি আছে, যেই গতির দিকে লক্ষ্য রেখে আমি জানাজার নামাজে দাঁড়িয়েও হাসবো, মানে কবরস্থানের লাশটাকে রেখেও গল্প করব, আনন্দেই হাসবো, এই চিন্তা ভাবনা আমার আপনার অন্তরে আসে কি করে? সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে কোরআন থেকে হাদিস থেকে আমি আপনাদের কাছে কিছু কথা বলার চেষ্টা করলাম। আর একটা কথা আপনাকে বলেছিলাম যে হাসরের ময়দানে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই তিন মানে সাত শ্রেণীর মানুষের জন্য স্পেশাল ছায়ার ব্যবস্থা করে রাখবেন। তার মধ্যে একটা হলো যুবক, তুমি যৌবনকালের ইবাদত যদি আল্লাহকে দিতে পারো, তোমার জন্য আল্লাহ ছায়াটা রিজার্ভ করে রাখবে। আর ওই দাতা, যেই দাতা ডান হাতে দান করে বাম হাতে টের পাবে না, এক কথায় লোক দেখানোর জন্য দান করবে না, বরং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করবে, এই দাতাগুলিকে আল্লাহ কিয়ামতের ময়দানে তিনি আরশে আজিমের নিচে ছায়া প্রদান করবে। আর একজন পাবে ইমামুন আদিল, যে ব্যক্তি ন্যায় ইনসাফ করবে, মানুষের সঙ্গে সুবিচার করবে, ওই সুবিচারকারী নেক মানে সুবিচারকারী ইনসাফকারী বান্দাকে আল্লাহ কিয়ামতের ময়দানে বিশেষ ছায়ার ব্যবস্থা করে রাখবেন। সম্মানিত হাজিরিন, আপনারা যারা রয়েছেন এখানে, আপনাদেরকে বলতে চাই, সকলেই নিয়ত করুন যে আমরা যে দান আজকে করব, এই দানটা পৃথিবীর মানুষকে সন্তুষ্ট করার জন্য নয়, বরং আমি আমার রবকে সন্তুষ্ট করার জন্য দান করব। এই বিনিময়ে আমি আরশে আজিমের নিচে ছায়া পাবো। এই দিকে লক্ষ্য রেখে একজনকে বলবো দশটা।